বারো গুণের নারীকে আল্লাহ ভালোবাসেন যে নারীর মাঝে বারোটা গুণ সে বিলং করতে পারবে বারোটা গুণ যে মেনে চলতে পারবে পারবে তার লাইফে ফলো করতে আল্লাহ নিজেই তাকে ভালোবাসবেন না সবাই প্রথম যে গুণের নারীকে আল্লাহ ভালোবাসেন সে গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছে সুভালো পড়বেন না তারা কোরআনে আল্লাহ তালা বলেছেন উইদত লিল মুত্তাকিন আমি জান্নাতকে কে প্রিপিয়ার করে কে যে তাদর হিদায় ভয় আছে জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে তাদের গুণ কি কি আছে আল্লাহ তাআলা একটা গুণ বলেছেন ওয়াল আফিন আলী الناس দে উইল ফরগিভ পিপল তারা মানুষকে ক্ষমা করবে এন্ড দে উইল নট টেক রিভেঞ্জ তারা প্রতিশোধ নেবে না অনেকে দেখবেন যে অনেক আগে কে কষ্ট দিয়েছে কোন একটা কথা বলে গালি দিয়ে ধার নিয়ে বা কোন একটা ভাবে তাকে কষ্ট দিয়েছে বাট মানুষ এটাকে পেলে পুষে বড় করে চার বছর পরে গিয়ে হলে প্রতিশোধ নেয় অনেকে আবার খুনও করে এরকম আছে না যুবক প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই মনের শান্তিও নেই মাফ করবেন আল্লাহ নিজে আপনার দিদি একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবে আল্লাহ পড়বেন না তারা

তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে বাট সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে তার মতো উত্তম নারী চরিত্রবান নারী আল্লাহর জমিন কেউ হতে পারে না ঠিক কিনা বলে সবাই তারা মাফ করে দেবে প্রতিশোধ নেবে না এক দুই দুই মনোযোগ আছে সবার আছে আছে দুই নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তারা বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল বলেন সবাই কি শিল সাকসেস ইট ডিপেন্ডস অন পেশেন্স সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে যার ধৈর্যের পাহাড় যত বড় তার সফলতার লেভেল তত বড় ভালো পড়বেন না আপনারা সাবার ইজ অ্যাবাউট টাইটিং ইউর বন্ড অ্যান্ড রিলেশনশিপ উইথ আল্লাহ সুফান ওয়েন ইউ আর ডুইং আ লট অফ হার্ড ওয়ার্ক when you are facing so many problems in your যখন কষ্ট করে কাজ করছেন জীবনের সুখ নাই কালি অশান্তি খুব স্ট্রাগল খুব पेन খুব প্রবলেম প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন আপনি হচ্ছেন প্রকৃত পক্ষের ধৈর্যশীল বান্দা সুবহানাল্লাহ পড়বেন না এ পৃথিবীতে হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারী ধৈর্যশীল হল এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে শুধুমাত্র নারী ধৈর্যের জন্য সবরের জন্য সন্তানটিকে আছে শ্বশুর টিকে আছে শাশুড়িটিকে আছে স্বামী টিকে আছে নারী ধৈর্য হারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ধুলিস হয়ে যাবে ঠিক কিনা বল নারীর ধৈর্যশীল হওয়া অনেক দামি যুবক ভাইরা আমার আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া না আমিন এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন শুধুমাত্র নারীকে নয় কোরআনে আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি ধৈর্যশীল হবে পেশেন্ট ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে তার সঙ্গী হয়ে যাবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে এই জন্য কোরআনে আল্লাহ তালা বলেছেন হে হে মুমিন বান্দারা হে বিশ্বাসীরা তোমরা আল্লাহর সাহায্য চাও দুই মাধ্যমে এক নাম্বার হচ্ছে আসসালা নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও ওয়া ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য চাও যে বান্দা ধৈর্য এবং নামাজ দুটোকে একসাথে করে আল্লাহর সাহায্য চায় আল্লাহ তাই গায়েবভাবে সাহায্য করে সুবহানাল্লাহ পড়বেন না সিক দ্য হেল্প উইথ পেশেন্স এন্ড সালাহ এন্ড ডেফিনেটলি আল্লাহ উইল হেল্প ইউ ভেরি সুন ধৈর্য এবং নামাজ নিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ বান্দাকে কখনো ফিরায় দেন সুবহানাল্লাহ পড়ার সময় আপনারা অতএব ধৈর্য হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে দামি একটা জিনিস তবে আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বুঝাই ধৈর্য মানেই যে জাস্ট ধৈর্য ইজ ইস নট লাইক দ্যাট সবর মিনস পেশেন্স ইট ইনক্লুডস অ্যাসপেক্টস অফ বিং সেলফ ডিসিপ্লিনড রিমেইনিং স্পিরিচুয়ালি স্টেডফাস্ট শোয়িং ফর্টিউড ওয়ে ফেস উইথ অ্যাডভার্সিটি অর স্টেট ব্যাকস ধৈর্য মনে হচ্ছে আমার জীবনে আপস আসুক বা ডাউন আসুক আমি উপরে উঠি কিংবা নিচে না আমি যাই হোক যত কষ্ট হোক আমার প্রত্যেকটা প্রবলেমের যদি আমি বলতে পারি যে আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ সমাধান দিবেন আল্লাহ আমার সাথে আছেন এটার নামই হচ্ছে ধৈর্যের সর্বোচ্চ সো ভালো পড়বেন না আপনারা আধ্যাত্মিকভাবে শক্ত হতে হবে এবং যে কোনো কষ্টে দুঃখে বিপদে নিজেকে দৃঢ়তার সাথে শক্ত রেখে মজবুত রেখে ওইটাকে ফেস করার নামই হচ্ছে ধৈর্য স্মরণ করার নাম আমরা ট্রাই করবো আমরা প্রত্যেকে ধৈর্যশীল হওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া আমিন তিন ওই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে নারী অন্যায় করে জুলুম করে ফেলে আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে আমি প্রত্যেকটা বোনকে বলবো বোন প্রিয় বোন আমার জ্যার মাই সিস্টার দিস ইজ মাই রিকোয়েস্ট আম বিং ভেরি হাম্বল অ্যাভারেট বিনয়ের সঙ্গে বলছি আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছেলে আপনি আপনার জীবনে একটা সময় জেনা করেছেন আপনার একটা সময় অনেক ছেলের ফ্রেন্ড ছিল আশেপাশে জাস্ট ফ্রেন্ড নামে আপনার অনেক ফ্রেন্ড ছিল বাট রিসেন্টলি আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন কেমনে জাস্ট নিয়ে যে আমি আর এগুলো করবো না না এটা করলে হবে না আপনাকে তবা করতে হবে তওবাটা কেমনে করবেন তবার মূল সিস্টেমটা হচ্ছে ম্যাকানিজম অফ তোবা হোয়াট ইজ দা রিয়াল সিস্টেমা করবেন ক্যাম হাউ টু ডু ইট করবেন এমন করে জওয়াল তালা তোমার কাছে আমি তহবা করছি হোয়াট এভার আই হ্যাভ কমিটেড ইন মাই পাস্ট আমি যা করেছি আমার অতীতে এটা আমি নিয়াত করলাম যে আমি জীবনেও কখনো আমার এই গুনাহগুলোকে আর কখনো করবো না বান্দার দোয়া করার সাথে সাথেই তবার সাথে সাথেই বান্দার সমস্ত গুণা আল্লাহ তারা মাফ করে দেয় সোহানো পড়বেন না আপনার সবাই অতএব বোঝা গেল তওবাকারী নারীকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খারাপ জীবন থেকে ফিরে এসে তওবা করার তৌফিক দান করুন সকলে পড়া আমিন আমিন চার নাম্বার পবিত্র নারীকে আল্লাহ তাআলা ভালোবাসা এটা ছোট একটা ব্যাখ্যা দিব বাট এই ব্যাখ্যা শুনে কি লজ্জা পাবেন না ব্যাখ্যাটা হচ্ছে এরকম অনেক মেয়ে দেখবেন হাজবেন্ড ওয়াইফের মনে করেন যে যেটা ইসলামিক পরিভাষা আমরা বলি যে হয়েছে আই মিন সহবাস হয়েছে তো এই সেকচুয়ালি রিলেশনশিপের পরে এই কাঙ্ক্ষিত যে আমাদের যৌবনের চাহিদা এটা পূরণ করার পরে কিন্তু কি হয়ে জানেন গোসল ফরজ হয়ে যায় গোসলটা কি হয়ে যায় উভয়েরা ফরজ হয়ে যায় তো অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও গোসল করান ওভাবেই ঘুমিয়ে যায় ওভাবেই থেকে যায় তো এটা ঠিক না কারণ আপনি যে অপবিত্র অবস্থায় আছেন আমাদের মৃত্যু কখন আসবে এটাকে আমরা কেউ জানি বলেন জানি জানি কেউ আমরা জানি না অতএব কি করবেন প্রত্যেকটা অবস্থায় অজু করে থাকবেন আর যখন গোসল গোসল ফরজ হয়ে যাবে করবেন প্রত্যেকটা বঙ্গে কথাগুলো বোঝার তৌফিক দান করুন সকলে আমি পাঁচ নম্বর সেই নারী কেউ তালা বড্ড ভালোবাসেন যে নারী গিবোধ করতে পছন্দ করে না মেয়েদের মাঝে কমন একটা রোগের নাম হচ্ছে গিবোধ খালি গিবোধ ওই দোষ তমকের সেই সমস্যা দেখবেন মেয়েরা একসঙ্গে হইলে গিব না করলে থাকতেই পারে না ঠিক কিনা বলেন যুবক ভাইরা তবে সব মেয়েকে আমি এক এক না রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসিদায়ক আই মিন হাস্যকর মিথ্যা কথা বলবে তাকে আমি পুরস্কার দিব হাস্যকর মিথ্যা যেটা খুব হাস্যকর হবে এবং অনেক বড় একটা মিথ্যা হবে তো অনেকে অনেক কথা বলেছে অনেক বড় বড় মিথ্যা অনেক বড় বড় হাস্যকর মিথ্যা কারোটাই পছন্দ হয় না তো একজন যুবক অনেক অনেক পরে আসছে আসছে শেষে গিয়ে সে বলছে মহারাজ আমি আপনাকে একটি হাস্যকর মিথ্যা কথা বলবো এটা শুনে আপনি অবশ্যই আমাকে পুরস্কার দিবেন বলছে বলো বলছে আমি একদিন একটা এলাকায় গেলাম এলাকায় গিয়ে দেখলাম যে পাঁচ ছয় জন মেয়ে একসঙ্গে বসে আছে এবং সকলে চুপচাপ বসে আছে এটা শুনে মহারাজ বলছে তাও সমস্ত পুরস্কার তাকে দিয়ে দাও মহারাজ তাকে আপনি পুরস্কার দিলেন কেন বলছে পাঁচ ছয় জন নারী একসঙ্গে বসে থাকবে আর তারা কোনো বিপদ না করে চুপচাপ থাকবে এটা কশ্চিন কালেও হতে পারে না ঠিক কিনা বলেন মেয়েরা একসঙ্গে বসলেই অমকের স্বামী খারাপ অমুকের ওই বেড়া খারাপ এই বেড়ি খারাপ এর এই সমস্যা তার ওই সমস্যা গিবতের শেষ নাই এই যে প্রিয় বোন আমার আমি বলছি না যে আপনি গিবত করেন বাট মোস্ট অফ দ্য পিপল দে হ্যাভ দিস কাইন্ড অফ ইউনো ব্যাড কোয়ালিটি দে হ্যাভ দিস ব্যাড হ্যাবিট আল্লাহ আমাদের সবাইকে বাজে গুণ থেকে হেফাজত করুক সকলে পড়া আমিন অতএব গিবত করা যাবে তাহলে আমরা গুণ জানলাম কয়টা বলেন সবাই কয়টা ছিল মোট কয়টা এখন বাকি আছে মোট কয়টা সাতটা ছয় নম্বর গুণ হচ্ছে যেই নারী এটা সবার জন্য জরুরি আসলে যেই নারী হাজবেন্ডের সঙ্গে হাসি খুশি থাকে হাসি মুখে কথা বলে হাসি মুখে ট্রিট করে একটুতেই খাসটা বেড়ির মতো মানে খাসটা করে না এই নারী আল্লাহ তারা নিজেই ভালোবাসে ভালো করে সবাই আমি জাস্ট আমাদের বাঙালিদের মতো কথা বলছি আর কি আমাদের বুঝে আসে ভালো করে অনেক মেয়ে কিটমিটা টাইপের খাইসটা খাইসটা ওর মুখে লবণ মাখা আছে কোনো হাসি নাই একটুতে খাইসটা নি করে আর স্বামী বেচারা না মারতে পারে না বাঁচতে পারে না মরতে পারে ও দুই নৌকার মাঝি হয়ে যায় দুই নৌকার মাঝ কেনার পা থাকে অতএব বোঝা গেল যে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করতে আল্লাহ ভালোবাসতে পারে না ঠিক কিনা বলে তবে আমার যে বন্ধুরের বিয়ে হয়েছে আমি বলবো দেখেন এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে যেই মেয়েরা বিবাহিতা সবার কাছে আমার আবদার যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয় আপনি রাগ তার আপনি অভিমানটা প্রকাশ করেন আপনি একটু বকাঝা করেন ঘুষিও মারেন সমস্যা নাই ভালোবাসার কিল ঘুষি তবে আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড যার সঙ্গে আগে রিলেশনশিপ ছিল মেসেজ দিলেন যান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল করেছি ছিলে। এটা শুধুমাত্র চরিত্রহীন নারী করতে পারে ঠিক কিনা বলে এখন যেইটা আছে ভালো লাগা না তাই না ইসলামী এটা করবেন না বোন যা আছে স্বামীর উপরেই ঝাড়েন যা বলতে মন চায় স্বামীকেই বলেন বা স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগারাগির জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায় তার চরিত্র ঠিক হতে পারে না ঠিক না বলে আবার সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা মন খুলে পড়িয়া আমিন তবে হ্যাঁ স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয় দেখেন আমরা জানি যে আমাকে অবক ব্যক্তি ভালোবাসে এটা আমরা ফিল করি বাট একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক আরো বেড়ে যায় তাই না মানে ভালোবাসে আমি জানি যে আমাকে সে পছন্দ করে ভালোবাসে বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি এই জন্য বাসি আজীবন ভালোবাসতে চাই এই যে কথাগুলো এটা আপনার ভিতরে মায়া মমতা আরও বেশি বাড়ায় তো আমার বন্ধুকে বলবো বোনেরা আমার প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করার আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে স্বামী খুশি তো আল্লাহ খুশি আমি একটু বাক্যটাকে মুখস্থ করে সবার কাছে আমি বলবো আপনারা বলবেন তারপরে আমি আগে শেষ করি স্বামী খুশি তো আল্লাহ তালা খুশি স্বামী নারাজ তো আল্লাহ নারাজ বলেন সবাই স্বামী খুশি তো স্বামী নারাজ তো আল্লাহ প্রত্যেকটা বন্ধু কথাগুলো বোঝার তৌফিক দান করুক সকলে মন করে পড়া আমি সাত সেই নারী কেউ তালা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে চোখের হেফাজত পুরুষের জন্য নয় নারীর জন্য চোখের হেফাজত মাঝে মাঝে দেখবেন রাস্তায় যাচ্ছেন চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে দেখবেন সেও তাকায় আছে এটা ঠিক না নারীদেরও যেমন চোখে হেফাজত করতে হবে আমাদেরও হেফাজত করতে হবে কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে নারীর মাঝে অ্যাট্রাকশন আকর্ষণ আকর্ষণযোগ আছে না নাই যে নারীর স্বামীর দিকে শুধু তাকায় অন্য পুরুষের চোখ হেফাজত করে তাকে আল্লাহ তালা নিজেই ভালোবাসে সুমাল্লা পুরুষ আট সে নারীকে আল্লাহ তালা ভালোবাসেন যে বাইরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না যুবক অনেক মেয়ে দেখবেন এমন ভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মেকান কোথায় আসলাম কোন জগতে এটা কি পারফিউম ওয়ার্ল্ড না মানে পারফিউমের ওয়ার্ল্ড নাকি অটো রিক্সা বোঝা মুশকিল হয়ে যায় আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফেতনা থেকে হেফাজত করুন সবলই পড়া আমি হাদিসে আসছে এটা বড় মারাত্মক হাদিস এটা বড়ে মারাত্মক হাদিস যে যেই নারী এদিকে তাকা যেই নারী বাহিরে পারফিউম ইউজ করে বের হয় যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায় প্রত্যেকটা পর সঙ্গে জেনা করার গুনাহ তার আমল নামায় লেখা হয় না উসবিলা পড়বেন না আপনারা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুন সকলে পড়া আমিন ডেফিনেটলি ইউ হ্যাভ দ্য রাইট টু ইউজ দিস কাইন্ড অফ পারফিউম ওকে ইউজ করেন বাট এটা পাওয়ার পুরুষের জন্য না এটা স্বামীর জন্য হবে ঠিক কি না বলেন এবার আসুন নয় নাম্বার যেই মেয়ে স্বামীর বাধ্য হু অবেইজ হার হাজবেন্ড আল্লাহ সুবহানাহু ওয়া হার সো মাচ যে ব্যক্তি যেই মেয়ে স্বামীর অনুগতশীল স্বামীর কথা শুনে তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে সুবহানাল্লাহ পড়বেন না তোমরা দেখেন স্বামী অনুগত মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চায় তবে স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো তুমি শিরিক করো তুমি অমক কাজ করছো আউট অফ ইসলাম বেপরদা চলো রূপ দেখাও টিকটক করো এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয় ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো বাম দিকে যেও না প্রত্যেক নারীর জন্য এটা ফরজ বাধ্যতা সেটা স্বামীকে ফলো করতেই হবে ঠিক কিনা বলেন তবে হ্যাঁ বন্ধের উচিত জাস্ট স্বামীকে মানলেই হবে না স্বামীর রুচিটাও ফলো করতে হবে আমার কথা কি আমার বুঝতেছেন যুবক ভাই বোঝা যায় স্বামীর রুচি ফলো করা আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনারা সবাই দেখেন একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পড়বে আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি এখন কিছু কিছু মেয়ে আছে যে কি রোগে ধরে আল্লাহ না অতি ভালো জানে বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি দেখতে সাঁতার লাগে একবার রুচির বাইরে আমি বলছি না যে আপনি খারাপ বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন এই চুন কোনো মানে শ্যাম্পু দেয় না কিছু মাখে না এমন মানে একটা জঘন্যতম অবস্থা একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইষ্টা নাম্বার ওয়ান ওর ভেতর থেকে বই বলতে মায়া ভালোবাসা অটোমেটিকলি দূর হয়ে যাচ্ছে কিনা আপনার সবাই স্বামীর রুচিটাকে ফলো করে দিশেকে একটু পরিপাটি রাখেন দেখেন আমরা সাজি কেন দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য আমরা মানুষের জন্য সাজি যে মানুষ আমাকে ভালোবাসে মানুষ আমাকে পছন্দ করে দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে এই ড্রেস ভালো হয়নি এটা ভালো লাগে নাই সবাই একই আপনাকে কমেন্ট করছে দেখবেন যে এই ড্রেসটা আপনারা ভালো লাগে দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেস্টার আলমারি থাকবে আপনি বের করবেন না কেন মানুষ পছন্দ করছে না অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষ অতএব আপনি সাজেন স্বামীর জন্য প্রত্যেকটা সাজে আল্লাহ আল্তা আমল নামায় সাব দান করুন আলাহা সো দ্য গার্ল বেজ হার হাজব্যান্ড অল্ল সুফে না হুম আল্লাহ লাভ সো মাচ আল্লা প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক আমরা সকলে মন ফুলে পড়ছি আমিন দশ যেই নারী পর্দাশীল তাকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসে পর্দার অনেক গুরুত্ব আছে পর্দা নিয়ে আমি অনেক কথা আমার লেকচারে বলেছি আজকে জাস্ট শর্টকাটে বলবো পর্দা মানে শুধুমাত্র হেজাব নেকাব বুঝবেন কথাটা পর্দা মানে জাস্ট হেজাব নেকাব বোরকার নাম নয় দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে টিকটক করে বোরকাও পরে আবার গান বাজনা বাজিয়ে রাস্তাঘাটে বেহার মতো নেচে বেড়ায় ঠিক কিনা বলে বোরকা পড়লেই পর্দাশী হওয়া যায় না যার মনটা ঠিকঠাক যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পড়ছে হেজাব পড়ছে তাহলে এটা হচ্ছে নূর আলা নূর আলোর উপরে আলো এই মেয়ে মৃত্যুর সাথে সাথে আল্লাহ থেকে জান্নাত নাসিব করবে সোমালো পড়বেন না তারা পর্দাটা হচ্ছে জাস্ট আপনার বাহ্যিক ঢাকার জন্য বাট এটা যদি ভালো না হয় অর্থাৎ অন্তর যদি আপনার ভালো না হয় আপনি যতই বোরকা পড়েন আপনি যতই হিজাব করেন আপনিও দশজন সস্তা মেয়ের মতোই হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লাহ হওয়ার তৌফিক দান সকলেই মন যেই নারী এটা আই থিঙ্ক আমাদের সবার জন্য জরুরি যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় যে এই পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারব আমি দিন মানতে পারব আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো আমি হিজাব মেনটেন করতে পারব আমি পাচক নামাজ পড়তে পারবো আমি তাহাজ করতে পারবো আমার জীবনটা আরও তাকুয়া হবে আমার জীবন আল্লাহর ভয় আরও আসবে আমার চেহারায় নূর আসবে আমি আল্লাহর দিনের পথে ফিরে আসবো এই চিন্তা যে নারীর চিন্তায় আছে ওই নারীকে আল্লাহ তালা নিজেই ভালোবাসে সুমাল্লাহ করে সবাই আল্লাহ তালা ভালোবাসে বললা দিনা জাহাদু ফিনা না লানা না সুবুলানা যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আসার চেষ্টা করে আল্লাহ তার জন্য হাজার হাজার পথ খুলে দেয় পড়বেন না আপনারা তো যেই নারী পুরুষকে বিয়ে করতে চায় জাস্ট আল্লাহর জন্য দিনের দিনের স্বার্থে যেমন দেখেন সানা খান সেই বিয়ে যে কাকে একজন মুফতি সাহেবকে সানা খান কে বলিউড অ্যাক্টার ক্যান ইউ ইমাজিন দ্যাট বলিউড অ্যাক্টার মানে কোন লেভেলের হতে পারে আই মিন দুনিয়ার লেভেল তো অনেক বড় হতে পারে বাট ছোট অনেক নিচু বান্দাসে কারণ তার পুরো জীবনটা হচ্ছে আউট অফ ইসলাম যে মেয়ের পুরো জীবনটাই উল্টা পাল্টা সেই মেয়ে যদি একজন মুফতিকে বিয়ে করতে পারে তার লাইফ চেঞ্জ করতে পারে আল্লাহর পথে ফিরে আসতে পারে বোরকা পড়তে পারে হিজাব পড়তে পারে আমার দেশের মেয়ে নাইকার কেন পারবে না যুবক কি না বলে এটা বড় একটা মোটিভেশন আই থিঙ্ক এবং আমরা যা দাড়ি টুপিওয়ালা আছি দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ এটা আপনার একমত হলেও আমার সমস্যা নাই একমত না হলেও কোনো আমার সমস্যা নেই একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড় হয়েছে যার দিনদার পরিবার নয় পুরো জীবনটাই দিনের বাইরে বোরকা ছাড়া প্যান্ট টি শার্ট টাইট ফিটিং ড্রেস ছাড়া জীবন করেছে বাট মেটার মনে মনে ইচ্ছা যে আমি দিনের লাইনে আসবে আমি দিনদার হব জাস্ট ল্যাকিং অফ লাইফ পার্টনার এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে সে দিনের লাইনে ফিরে আসবে এমন মেয়ে যদি আপনি পান যে সে দিনের লাইনে পরিপূর্ণ ফিরে আসতে চায় অ্যান্ড মাশাআল্লাহ আগে জিন্সের প্যান্ট পরতো এখন মোটামুটি বোরকা পড়ছে মোটামুটি পাচক তো নামাজ পড়ার ট্রাই করছে এবং বাজে সমস্ত নেশার থেকে সে বের হয়ে আসছে আপনি হুজুর হয়েছেন বিধায় যে আপনি খালি মাথার সাথে কি বিয়ে করবেন এই চিন্তা বাদ দ মাদ্রাসার ছাত্রীও যেমন ভালো একজন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রীও ভালো হতে পারে যে সে ভালো জীবন সঙ্গী পায় কিনা বলেন আমাদের মাইন্ড খুব ন্যারো উই আর রিয়েলি রিয়েলি ন্যারো মাইন্ডেড পারসন মনটা বড় করেন যুবক ভাইয়া যেই নারী আপনার জন্য দিনের পথে ফিরে আসতে চায় এবং আপনার মনে হচ্ছে শি ইজ পারফেক্ট ফর ইউ প্লিজ লেট গ্যাট লেট গেট ম্যারিড অ্যাজ পসিবল যত দ্রুত পাওয়া যায় বিয়ে করে হালালভাবে জীবন যাপন করবে না যাচ্ছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নারীকে ভালোবাসে একজন আওয়াজ দেব তো তিনি কে ইনশাআল্লাহ গুম যেই নারী আব্বা আম্মাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায় আব্বা আম্মাকে একদম ভুলে যায় অনেক আছে স্বামী ভালো পেয়ে গেলে সন্তান হয়ে গেলে আব্বাম্মাকে একদম ভুলে যায় বাট এটা ঠিক না যে আব্বা আম্মাকে ভালোবাসতে পারে আল্লাহ তালা তাকে বিপদের সময় বাঁচায় দেয় এবং আল্লাহ তালা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী হয়ে যাচ্ছে ভালো পড়বেন না তো সবাই আমরা বারোটা গুণ বলেছি নট ইন ডিটেলস আমরা প্রেসাইজলি বলেছি যতটুকু পারা যায় আমরা চেষ্টা করেছি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই বারোটি গুণ তাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক আমরা সকলেই মন করে পড়ছি আমিন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক সকলে পড়া আমেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে দিনের লাইনে এসে দিনের খাওয়া দেন এবং পরিপূর্ণ একজন দায়ী ইলাল্লাহ হিসেবে অর্থাৎ সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে ইসলামের হয়ে কাজ করতে পারে সে তৌফিক প্রত্যেকটা নারীকে দান করুক আমরা সকলেই মন করে আমি